আমার মনে হয় আমার মনে হয় শরীফ ওসমান হাদি ভাইয়ের জানাজায় যে লোক হয়েছে, সেখান থেকে মানুষের যে আর্তনাদ, এই আর্তনাদই প্রমাণ করে আগামীর বাংলাদেশ কি হতে চলেছে, ঠিক কিনা বলেন? আগামীর বাংলাদেশ সেই শরীফ ওসমান হাদির রক্তের বিনিময়ে যে অর্জিত বাংলাদেশ, আবরারের বাংলাদেশ, আলিফের বাংলাদেশ, সমস্ত মানুষের এই শহীদের রক্তের উপরে আমরা দাঁড়িয়েছি। এই বাংলাদেশ হবে ভারী ভারতীয় আধিপত্য বিরুদ্ধে বাংলাদেশ, ঠিক কিনা বলেন? কোন আধিপত্যবাদ, ভারতের কোন আধিপত্যবাদ এই দেশে আর কায়েম করা যাবে না। যুবকরা জেগে উঠেছে, ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে তারা হুঙ্কার দিচ্ছে। যে অবস্থায় হাদিকে শহীদ করা হয়েছে, যে কারণে হাদিকে শহীদ করা হয়েছে, সেই শহীদের রক্তের বিনিময়ে, সমস্ত তাজা রক্তের বিনিময়ে যুবকরা জাগবে ইনশাআল্লাহ। ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে মুসলমানরা সোচ্চার হবে। বাংলাদেশ তার নিজস্ব স্বকীয়তায় ইনশাআল্লাহ আগামীতে এগিয়ে যাবে। কোন অবস্থাতে আমাদের কোনো যতই গুম করো আর যাকেই মারো, বাংলাদেশের তিনশো এমপির বিরুদ্ধে টার্গেট নাই। একজন সাধারণ মানুষ, তাকে টার্গেট করা হলো, তাকে কিলিং মিশনে মেরে ফেলা হলো, আপনাদের মনে প্রশ্ন জাগে না? কথা বল না কেন? প্রশ্ন জাগে না যে কি এমন কাজ করেছে যার জন্য তাকে মাথায় গুলি করতে হবে? আপনার সাদের কথা মনে আছে আপনাদের? তার অপরাধ কি ছিল? সে বলেছিল যে তিস্তার পানি আমাদেরকে দেয় না, আগামী সিজনে ইলিশে ভারতে বেশি পাঠায়। এটাই তার অপরাধ, এটাই তার অপরাধ, তাকে মেরে ফেলা হলো। আজ শরীফ ওসমান হাদিকে মেরে ফেলা হলো, তার অন্যতম কারণ হলো সে একজন খাঁটি দেশ। ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে কালচারাল হিজমনি সে সৃষ্টি করেছিল। যুবকদেরকে বলেছিল যে শোনো, এই দেশে বাঁচতে হলে নিজের ইমান দিয়ে বাঁচতে, এই দেশে বাঁচতে হলে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে আমাদেরকে দাঁড়াতে হবে। যদি দাঁড়াইতে পারো, আশা করা যায় এ দেশ একদিন সোনার বাংলা। তাহলে বোঝা যায় তার জানাজা প্রমাণ করে আগামী দিন ইনশাআল্লাহ শরীফ ওসমান হাদি ভাইয়ের বাংলাদেশ, ঠিক কিনা বলেন? কোন অবস্থাতেই এই বাংলাদেশ আমরা আর কারো ভারতীয় আধিপত্যের বিরুদ্ধে কারো কাছে দিতে চাই। মূল কথা হলো যে তওবা যদি আমাদেরকে কবুল হয়ে যায়, তাহলে এই ব্যক্তির মান আল্লাহ তাআলা বাড়িয়ে।